ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আগে ছিল স্ট্যান্ড বেসিন, এখন স্ট্যান্ড বেসিন ভাল লাগতেছে না, তাই এখন টপ বেসিন বসাবে। টপ বেসিন বসানোর জন্য আমরা স্ট্যান্ড বেসিনটি খুলে নিলাম। স্ট্যান্ড বেসিনটি খুলে এখন আমাদের টপ বেসিনটি বসাতে হবে। টপ বেসিন বসাতে হলে আগে ওয়াশ লাইনের ছিদ্রটা করে নিতে হবে, যেখান দিয়ে আমাদের ওয়াশ লাইনের পাইপগুলো যাবে। ছিদ্র করার পরে আমরা গ্রানাইটটি বসিয়ে নিলাম। গ্রানাইটটি বসানোর পরও দেখেন আমরা সিলিকন দিয়ে এমনভাবে জয়েন্টটি মেরে দিলাম যাতে পানি লিক করে নিচে না যায়। এখানে যদি পুটিং মারতাম তাহলে পুটিং ফেটে উঠে যাইত, উঠে গিয়ে পানি লিক করতো, ফলে ভিতরে ক্যাবিনেট নষ্ট হওয়ার একটা চান্স ছিল। এখন আমরা মাস্কিং টেপ দিয়ে এমনভাবে লিকেজটা বন্ধ করেছি যাতে এটা কখনো না ফাটে। দেখতে পাচ্ছেন মাস্কিং টেপ দিয়ে সিলিকনটা মারার ফলে কত সুন্দর ফিনিশিং হয়েছে, আর পানি লিক করার তো কোনো অপশনই থাকবে না। আর মর্নিংটা দেখেন কিভাবে আমরা কত সুন্দর করে ফিনিশিং দিয়েছি। আসলে এ ধরনের ক্যাবিনেটের কাজ সবাই করতে জানে না, তবুও আপনারা যদি কখনো করান অভিজ্ঞতা সম্পন্ন লোক দিয়ে করানোর চেষ্টা করবেন। যে কোনো কাজ অভিজ্ঞতা সম্পন্ন লোক দিয়ে কাজটা করলে কাজটা অনেক সুন্দর হয় এবং দীর্ঘস্থায়ী, টেকসই এবং মজবুত হয়। আসলে বেশিরভাগ লোকই করে কি, কম টাকায় কাজ করাতে গিয়ে কাজের মান নষ্ট করে ফেলে এবং টাকা খরচ করেও মালিক তার পছন্দের কাজটি আর পায় না।